Omi! Omi! Barrister! Barrister! Omi! Barrister! Omi! Omi! Barrister! Omi! Dhaka 2! Dhaka 2! Dhaka 2! Dhaka 2! Dhaka 2! Dhaka 2!
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ খালেকুল ইসলাম, কেরানীগঞ্জ কার্যনির্বাহী সদস্য, কেরানীগঞ্জ মডেল উপজেলা স্বেচ্ছাসেবক দল। আমি বলতে চাচ্ছি যে আজকের যে সমাবেশ, আজকের যে আনন্দ র্যালি, বাংলাদেশ এই 1 মে বিশ্ব শ্রমিক দিবস, আমাদের ঢাকা জেলার ঢাকা 2 আসনের পক্ষ থেকে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইয়ের পক্ষ থেকে, আমাদের কেরানীগঞ্জ মডেল থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা শ্রমিক দলের যে সমাবেশ সফল করার জন্য আমরা পল্টনে উপস্থিত হয়েছি এবং দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের যে 31 দফা ছিল, তার মধ্যে একটি দফা হলো জাতীয় শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা এবং আগামীতে বাংলাদেশকে যাতে সমৃদ্ধি এবং শ্রমিকদের ন্যায্য অধিকার সবকিছু মিলে বাস্তবায়ন করতে পারে। আগামীতে ঢাকা 2 আসনকে সুন্দরভাবে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য ঢাকা 2 আসনের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি যাতে সবকিছু মিলিয়ে তিনি দায়িত্ব পালন করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে। আমি মোহাম্মদ খালেকুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য, কেরানীগঞ্জ মডেল উপজেলা স্বেচ্ছাসেবক দল।